সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি গরুকে আপনারা কিভাবে অতি সহজে মোটা তাজা করবেন, কি খাদ্য না খাওয়াইলে আপনার গরুটি কখনোই মোটা তাজা হবে না এবং কি ভুলের কারণে আপনার গরুটি কিন্তু মোটা তাজা হবে না। আসলে দর্শক, একটি গরুকে কিন্তু মোটা তাজা করা খুবই কিন্তু সহজ বিষয়, সহজ। আপনারা যদি একটি ভুল না করেন তাহলে আপনার গরুটি সাধারণ খাদ্য দিয়ে মোটা তাজা করা সম্ভব। আমি কিভাবে মোটা তাজা করছি দর্শক দেখেন, এখানে কিন্তু রয়েছে সাধারণ খাদ্য, এখানে কোনো আহামরি কোনো ওষুধ নাই যে আমি ওষুধের মাধ্যমে মোটা তাজা করতেছি। চলুন দর্শক দেখে আসি আজকের আমার এই খাদ্য ভান্ডার, যে খাদ্য ভান্ডারের মাধ্যমে আমার গরুগুলোকে আমি মোটা তাজা করতেছি। তো আমি আগে খাদ্যর সাথে পরিচিত হই নাই, তারপর আমি কতটুকু পরিমাণে দিচ্ছি সেই খাদ্যগুলা আপনাদেরকে একটু বলবো। তো দর্শক, আপনাদেরকে আমি একটি জিনিস বলে রাখি, আপনারা যে গরুটিকে মোটা তাজা করতে চাচ্ছেন সেই গরুটির বয়স কিরকম সেটার দিকে আগে ডিপেন্ড করবে খাদ্যগুলা। আপনারা যে গরুটি মোটা তাজা করবেন অবশ্যই সেই গরুটা দাতা হইতে হবে বা দাঁত ভাঙবে এরকম বয়স হইতে হবে। দাঁত ভাঙবে বা দাঁত ভাঙছে এরকম গরুগুলা কিন্তু অতি সহজে মোটা তাজা হয় এবং সেগুলো কিন্তু মাংস ওয়েট বৃদ্ধি পায়। তাদের জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো দর্শক, আমি আগে খাদ্য ভান্ডারের সাথে পরিচিত হই নাই। যেমন এই পাশে রয়েছে দর্শক দেখেন, জিঙ্কিয়ার, এসকেপ কোম্পানি জিঙ্কিয়ার বেনানা ফ্লেভার দেওয়া আছে। কেননা বেনানা ফ্লেভার হচ্ছে গরুর জন্য খুবই একটি ভালো, কেননা গরু কিন্তু কলা খাইতে পছন্দ করে, এই জন্য কোম্পানি এখানে বুদ্ধি করে বেনানা ফ্লেভার দিয়ে দিছে। আমি কেন তিনটা গরুর জন্য 5 লিটার নিয়ে আসলাম? লিটার নিয়ে আসলে 1 লিটারের তুলনামূলকভাবে কমপক্ষে 200 থেকে 300 টাকা কম পাওয়া যায়, সেফ হয়, এই জন্য 5 লিটার জানা। আর এই পাশে রয়েছে লিভার টনিক, এটাও এসকেপ কোম্পানির বেনানা ফ্লেভার দেওয়া আছে এখানে। আর এই পাশে রয়েছে ক্যালসিয়াম। তো দর্শক, আপনারা যখন জিঙ্ক এবং ক্যালসিয়াম একসাথে দিবেন, জিঙ্কটা দিবেন সকালবেলা, ক্যালসিয়াম দিবেন বিকালবেলা। এটা হলো আমার কৃমির ডোজ দেওয়ার পর আমি মোটা তাজা করবো সেই কাঙ্ক্ষিত গরুকে কৃমির ডোজ দিছি প্রথম সপ্তাহে। কৃমির ডোজ দেওয়ার পর এক সপ্তাহ পর আবার কৃমির ডোজ দিছি, দেওয়ার পর 24 ঘন্টার মধ্যে এই যে আমি এটা খাওয়াইছি, লিভার টনিক খাওয়াইছি। খাওয়ানোর পর জিঙ্ক চলছে, জিঙ্ক দিচ্ছি আমি মনে করছেন 50 মিলি করে। তারপর এই ক্যালসিয়াম চলছে। আমার যে খাদ্য ভান্ডার রয়েছে সেই খাদ্য ভান্ডারটা কতটুকু পরিমাণ দিচ্ছি চলুন দর্শক দেখে আসি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে হয়েছে আমি ফিট খাওয়াচ্ছি, এটা হচ্ছে এসিআই কোম্পানির মিডমোর ফিট। এটা কত পরিমাণ দিচ্ছি, এটা হচ্ছে দর্শক এই যে কাছে নিয়ে আসো এদিকে, এটা হচ্ছে দর্শক দেখেন, এটা হচ্ছে এক পট পরিমাণ দিলে 300 গ্রাম হয়। তো আমি 300 গ্রাম ফিট দিয়ে দিচ্ছি।
এই 300 গ্রাম ফিট দিয়ে দিলাম। এটাকে দিয়ে দেবো 300 গ্রাম ফিট। তো 300 200 600 গ্রাম ফিট গেল দুইটা গরুর জন্য। আমাদের এখানে রয়েছে খাদ্য ভান্ডার রয়েছে, দেখেন এই পাশে রয়েছে দর্শক খুদের ভাত। তো খুদের ভাতটা হচ্ছে দর্শক এটা খুব খুব একটি মূল্যবান বিষয়, আপনারা এটা অবশ্যই মাথায় রাখবেন। আপনার গরুটাকে যখন মোটা তাজা করবেন, একটা গরুকে অতি সহজে গ্রোথ আনতে অবশ্যই খুদের ভাত খাওয়াইতে হবে। এটা আমার কথা মানলে মানেন, না মানলে নাই, কেননা খুদের ভাতের মাধ্যমে গরুটি কিন্তু অতি সহজে মোটা তাজা হবে এবং গ্রোথ চলে আসবে। তো এটা কতটুকু পরিমাণে খাওয়াবেন? এটা হচ্ছে দর্শক অল্প পরিমাণে খাওয়াবেন, বেশি পরিমাণে খাওয়ানো যাবে না। বেশি পরিমাণে খাওয়াইলে গরু গ্যাস হবে। আর এটা হচ্ছে অবশ্যই আপনার মনে রাখবেন, এই যে খুদটা খাওয়াবেন এটা খুদটা হইতে হবে অবশ্যই কালো খুদ, সাদা খুদ কখনোই খাওয়াবেন না, কেননা গরুকে তো ভাত খাওয়ানো যায় না। খুদের ভাত খাওয়াইতে হবে, যেটা চিটা থেকে যে খুদটা হয়েছে সেই খুদ খাওয়াইতে হবে। দেখেন দর্শক এটা কতটুকু পরিমাণে আমি দিয়ে দিচ্ছি, এই যে অল্প পরিমাণ দিয়ে দেবো, বেশি দিব না আমি। আর এই এটাকে দিয়ে দেবো কিছু পরিমাণে, মানে 1 কেজি খুদ রান্না করে মোটামুটি 2 থেকে 3 দিন আমরা খাই। এই যে চলে গেল, ঠিক আছে, খুদ চলে গেল। তারপরে এই পাশে রয়েছে দেখেন দর্শক, এই যে এই পাশে রয়েছে, এই দেখেন, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ভুট্টা কাটা, অর্থাৎ ভুট্টার ফাঁকা আমার নিজের হাতে এটা কিন্তু মিল থেকে ভাঙাই আনা হয়েছে। এটা কিন্তু আপনার দোকান থেকে রেডিমেড আমি ভুট্টার ফাঁকে কিন্তু কিনে আনিনি, এটা নিজের হাতে ভুট্টা কিনে সেটা মিল থেকে ভাঙানো হয়েছে। কেননা এটা আপনার 100% পিওর যাতে হয় সেদিকে লক্ষ্য রেখে আমি কিন্তু নিজের হাতে ভাঙানো হয়েছে। অবশ্যই সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন এবং ভালোটা খাওয়ানোর চেষ্টা করবেন। এই যে এটার এক পট পরিমাণ দিলে এটাও 300 গ্রাম হয়, এটা আমার স্কেলে মাপা আছে। তো 300 গ্রাম দিয়ে দিব ভুট্টার ফাঁকি কাঁচাটা। দর্শক আপনারা অনেকে রান্না করে খাওয়াইতে পারেন, কিন্তু হচ্ছে কাঁচাটায় ফলাফল আমি ভালো পাচ্ছি। এই যে খাওয়াইলে দিলাম 300 গ্রাম। আর এই পাশে রয়েছে আমার দেখেন দর্শক কুড়া, এটা হচ্ছে দেশি ধানের কুড়া। হ্যাঁ, এটা কিন্তু বাজার থেকে রেডিমেড কুড়াটা না, এটা অবশ্যই আপনার মেল থেকে সংগ্রহ করবেন বা গ্রাম থেকে সংগ্রহ করবেন। দেশি ধানের কুড়াটা খিলানোর চেষ্টা করবেন, এটাকে মধ্যে ভিটামিন কিন্তু বেশি রয়েছে দর্শক। এটা এখন কতটুকু পরিমাণ দিচ্ছি দেখেন, এটা এখন আমরা দিয়ে দিব, এই যে এক পট পরিমাণ দিলে এটা হচ্ছে 280 গ্রাম হয়, একটু বেশি করে দিলে 300 গ্রাম হবে। এই যে 300 গ্রাম দিলাম, 300 গ্রাম দিয়ে দিলাম ধানের কুড়া। এই যে 300 গ্রাম দিয়ে দিলাম ধানের কুড়া, চলে গেল। তারপরে এই পাশে রয়েছে দর্শক দেখেন, এটা হচ্ছে জিঙ্কিয়ার। তো জিঙ্কিয়ার আমি কতটুকু পরিমাণে দিচ্ছি, জিঙ্কিয়ার দিয়ে দিব। এই যে এটা হচ্ছে 250 মিলির একটা বোতল, সেই বোতলটাকে আমরা 5 ভাগ করছি। তাহলে আমরা যেহেতু 50 মিলি খিলাবো, এই যে 50 মিলি এখানে একটা দাগ দেওয়া হয়েছে, এই পর্যন্ত একটা দাগ দেওয়া আছে আমাদের এখানে 50 মিলি, এই দাগ পর্যন্ত দিলে 50 মিলি। এখন আমরা 50 মিলি জিঙ্ক কেয়ার দিয়ে দিব।
ড্রিঙ্কিং ওয়াটারটা অবশ্যই আপনারা খাওয়াবেন। দেখেন এই যে দর্শক দেখেন দর্শক, 50 মিলি, এই যে 50 মিলি দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা আর কি দিচ্ছি দেখেন, আমাদের সাথেই থাকেন। একটি গরুকে মোটা তাজা করার জন্য খুবই সাধারণ বিষয়, কিন্তু শুধু এই সাধারণ বিষয়গুলো আপনাদেরকে মেনে চলতে হবে। যদি মেনে চলতে পারেন আপনার গরুটিকে মোটা তাজা করতে পারবেন। তারপর আমরা দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে লবণ, এই যে লবণ দিয়ে দেবো। দর্শক, আমার গরুকে কৃমিনাশক খাওয়ানোর পর গরু কিন্তু রুচি কমে যায়। রুচি যাতে ঠিক থাকে, রুচি যাতে আগের মতো যেন ফিরে আসে, এই জন্য আমরা খাওয়াচ্ছি দেখেন এখানে এনোভা ট্যাবলেট খাওয়াচ্ছি একমি কোম্পানির। তো এনোভা ট্যাবলেট আমরা কিভাবে খাওয়াচ্ছি দেখেন, এখন এটাকে আমরা ফাঁকি করে নিব। এই যে ফাঁকি করে খাদ্যের সাথে মিশিয়ে দিব। এই যে প্যাকেট অবস্থায় এখানে পাথর দিয়ে গোতা দিলাম, ফাঁকি হয়ে গেল। এখন আমরা দিয়ে দিব দেখেন, এই যে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম এনোভা ট্যাবলেট। অবশ্যই আপনারা এটা খাওয়াবেন, যদি আপনার গরুটির রুচি কম থাকে তাহলে এনোভা ট্যাবলেটটা খাওয়াবেন, রুচি হয়ে যাবে। এই দেখেন, এই যে ফাঁকি করে খাদ্য সন্ধান মিশিয়ে দিব, সুন্দর হয়ে গেল। এই যে এখন দর্শক, এই খাদ্যটাকে আমরা কত সুন্দরভাবে মাখামাখি করি, কিভাবে খাওয়াই সেটা আপনাদেরকে দেখাই। চলেন দর্শক, কিভাবে খাওয়ানোর নিয়ম দানাদার খাদ্যটা দেখেন দর্শক। এখন আমরা কিভাবে কতটুকু পরিমাণে পানি দিয়ে তাদেরকে মাখামাখি করে দিয়ে দেখেন, বর্তমানে চলতেছে কিন্তু শীতকাল। এই শীতকালের জন্য আমরা কিন্তু এখানে গরম পানি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে, আর বাকিগুলো হচ্ছে টিউবওয়েলের ঠান্ডা পানি দিয়ে দিলাম। দিয়ে তাদেরকে বেশি পানি দেওয়া যাবে না দর্শক। একটি গরুকে যখন আপনি মোটা তাজা করতে যাচ্ছেন বা দানাদার খাওয়াবেন, তখন অবশ্যই আপনার গরুটাকে বেশি পানি অবশ্যই দিবেন না। এমন ভাবে পানি দিতে হবে পরিমাণটা যাতে খাদ্যটা সহজেই খাইতে পারে। এই দেখেন, এই যে কত সুন্দরভাবে মাখামাখি করে দিলাম। এখানে কিন্তু বেশি পানি আমি দিচ্ছি না, কেননা দানাদার খাদ্য নিয়ম হচ্ছে অল্প পরিমাণে পানি দিয়ে খাদ্যটাকে সুন্দরভাবে খাওয়ানো। এই যে পানি দেওয়া হয়ে গেল আমার। আমাদের সাথেই থাকেন, দেখেন আমরা কিভাবে কোন প্রসেসে খাওয়াচ্ছি। আর এটা হচ্ছে আমার লাল গামলাতে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে আমার গাভীর জন্য, গর্ভবতী গাভী হয়েছে, তাকে আমি খাওয়াচ্ছি এই দেশি ধানের গুঁড়াটা খাওয়াচ্ছি, আর কিছু পরিমাণে ভুট্টার ফাঁকি খাওয়াচ্ছি, যাতে তার স্বাস্থ্যটা ঠিক থাকে ইনশাল্লাহ। আমার এই গাভী একটু পানি বেশি খায়, এই জন্য তাকে বেশি পরিমাণে পানি দেওয়া দরকার। এই দেখেন, তাকে একটু একটু পরিমাণে বেশি পরিমাণে পানি দিলাম। এখন আমরা গরুকে দিব, তাই না? এই যে এখন নিয়ে যাচ্ছি, গাভীকে আগে দেই। দেখেন এই যে এই যে আমাদের কাঙ্ক্ষিত খামারে চলে আসলাম। এখন আমাদের গাভীকে দিয়ে দিব। এই যে সেই গাভী। এখন আমার খাদ্যগুলো নিয়ে আসলাম, এই যে দিয়ে দিলাম। দেখেন কিভাবে খায়, কত সুন্দরভাবে খায়। এই দেখেন খামার করা কত কষ্ট। এইভাবে আমরা প্রতিদিন আসলে খাদ্যগুলো খাওয়াই। আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আও। দর্শক, আপনারা দেখতে পাইলেন যে খাদ্যগুলো খাওয়াইলাম আমি। এই সাধারণ খাদ্য দিয়ে একটি গরুকে কিন্তু অতি সহজে মোটা তাজা করা যায়। আমি কিন্তু নিজে প্রমাণ, এর আগে আমি গরু মোটা তাজা করছি ইনশাআল্লাহ, এই খাদ্য দিয়েই মোটা তাজা করছি ইনশাআল্লাহ। এইভাবেই খাওয়াইছি, ঠিক একই প্রসেসে বাড়িতে খাদ্য খাওয়ানোতে এত সুন্দর যে মোটা তাজা হয়েছে, অকল্পনীয় ব্যাপার। তো দর্শক, আপনারা যদি আপনাদের গরুটি যদি দাতা হয়ে থাকে, আপনি কাঙ্ক্ষিত গরুটাকে প্রথমে কৃমি ডোজ করতে হবে। কৃমি ডোজ করে 7 দিন পর আবার ডবল ডোজ আবার করবেন, তাহলে ডবল ডোজ একদম কৃমি ক্লিয়ার হয়ে গেল। যদি সন্দেহ থেকে থাকে, তার ভিতরে যদি ফিতা কৃমি থেকে থাকে, তাহলে তাকে ইনজেকশন করবেন। ইনজেকশন করে আপনি 24 ঘন্টার মধ্যেই তাকে লিভার টনিক দিবেন, জিঙ্ক খাওয়াবেন এবং এই সাধারণ খাদ্যগুলো খাওয়াবেন। এই খাদ্যগুলো খাওয়াইলে আপনার গরুটি অতি সহজে মোটা তাজা হবে। দেখেন আমার সেই কাঙ্ক্ষিত গরুগুলা, আমার গরুগুলা কিন্তু এখন উস্কো খুস্কো চেহারা হয়েছে। আপনারা দেখে রাখেন, ডেট মনে রাখেন, দেখেন 1 মাস পর আপডেট যখন দিব, এই গরুগুলো দেখলে কিন্তু সেই রকম সুন্দর চেহারা চলে আসবে, দেখতে অনেক সুন্দর ভালো লাগবে। কি আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে, আমাদের ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখে অন্যজনের কিছুটা হইলেও উপকার হবে ইনশাআল্লাহ।